A sigh of relief.
যে জিয়া এক নই।
তেইশ মার্চ উনিশশো বিরাশি সেদিনের ভোরবেলায় বাংলাদেশের রাজনৈতিক এবং সামরিক ইতিহাসে ঘটে যায় এক অবিস্মরণীয় ঘটনা। রাত তিন ঘটিকা থেকে ভোর ছয় ঘটিকা পর্যন্ত মাত্র তিন ঘন্টার এই ব্যবধানে পাল্টে যায় বাংলাদেশের রাজনীতি। রাতের ঘুমন্ত মানুষগুলো কোনো কিছু বুঝে ওঠার আগেই ঢাকার আকাশে সূর্যটি উঠল এক ভয়াবহ উত্তেজনার মধ্য দিয়ে। সূর্যের প্রথম রশ্মির সঙ্গে সঙ্গেই সশস্ত্র বাহিনী ঢাকার প্রাণকেন্দ্র দখল করতে শুরু করে। শহর যেন স্তব্ধ হয়ে যায়। রেডিও টেলিভিশন থেকে ভেসে আসতে শুরু করে অবিশ্বাস্য এক ঘোষণা, রাষ্ট্রপতি আব্দুস সাত্তার অপসৃত আর সেনাপ্রধান হুসেইন মুহাম্মদ এরশাদ নতুন শাসক। ঢাকায় তখন চরম এক গা শিহরানো নীরবতা। প্রতিটি কোণে শঙ্কা, উত্তেজনা এবং অজানা ভবিষ্যতের ইঙ্গিত মিশে গেছে। সূর্যের আলো ছড়িয়ে পড়লেও শহর এক নতুন বিপ্লবের অপেক্ষায় ছিল। দর্শক, চলুন জেনে আসি বাংলার ইতিহাসে ঘটে যাওয়া সেই রাতের ভয়ঙ্কর কিছু অজানা তথ্য, যা ছিল ভয়, উত্তেজনা, হতাশা, দুশ্চিন্তা এবং আতঙ্কের কাহিনী। কি ঘটেছিল সেই রাতে? উনিশশো একাশি সালের তিরিশ মে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যার পর বাংলাদেশের রাজনীতি সংকটের মুখে পড়ে যায়। পরবর্তী নির্বাচনে বিচারপতি আব্দুস সাত্তার রাষ্ট্রপতি হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন। তবে ছিয়াত্তর বছর বয়সী সাত্তার ছিলেন শারীরিকভাবে দুর্বল। রাষ্ট্র পরিচালনায় সাত্তারের সরকার সিদ্ধান্তহীনতা এবং দুর্নীতির অভিযোগে জর্জরিত ছিল। প্রশাসনের অদক্ষতা দেশব্যাপী হতাশা তৈরি করে। দুর্নীতির মুখে দেশ তখন অর্থনৈতিক চাপে পড়ে যায়। তার সাথে দেশের রাজনীতিতে সেনাবাহিনীর প্রভাব বিস্তারের বিষয়টি তৎকালীন পরিস্থিতিকে আরও বেশি ভয়াবহ করে তোলে। দেশের রাজনীতিতে সেনাবাহিনীর প্রভাব কমানোর জন্য সাত্তারের সরকার অনেকগুলো গোপন সিদ্ধান্ত গ্রহণ করে, যা সেনাবাহিনীর মধ্যে অসন্তোষ সৃষ্টি করতে মারাত্মক ভূমিকা পালন করেছিল। সময়ের বিবর্তনে পাল্টাপাল্টি সেনাবাহিনীর মধ্যেও গোপনে অনেকগুলো বৈঠক হয়, যা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা ব্যতীত অন্য কেউ জানত না। বৈঠকগুলোতে সিদ্ধান্ত নেওয়া হয় যে কিভাবে দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায়, পাশাপাশি অনিয়ন্ত্রিত এবং অদক্ষ সরকারকে কিভাবে উৎখাত করা যায়। তৎকালীন সেনাপ্রধান হিসেবে দায়িত্বে ছিলেন লেফটেন্যান্ট জেনারেল হুসেইন মুহাম্মদ এরশাদ। এরশাদও দীর্ঘদিন ধরে ভিতরে ভিতরে রাষ্ট্র ক্ষমতা দখলের পরিকল্পনার জাল বুনতে থাকেন, যা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে অনেকেই জানত, তবে কেউ প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি। সাত্তারের সরকারের এই সুযোগটি যেন কোনোভাবেই হাতছাড়া না হয়, সেজন্য মাস্টারমাইন্ড এরশাদ ধীরে ধীরে সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের আস্থা নিয়ে দেশের গুরুত্বপূর্ণ সামরিক ও প্রশাসনিক স্থাপনাগুলোতে নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে শুরু করেন। ঢেলে সাজাতে শুরু করেন বাহিনীর বিভিন্ন ইউনিটগুলোকে। এরপর অপারেশন স্ট্রাইক পরিচালনা করতে সেনাবাহিনীর প্রশিক্ষিত সৈনিকগুলোকে একত্রিত করেন। তাদেরকে আরও নতুন নতুন প্রশিক্ষণ দেওয়া শুরু করেন। গঠন করেন একাধিক স্পেশাল বাহিনী।
ওইদিন সন্ধ্যা থেকে দেশের বিভিন্ন স্থান থেকে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা ঢাকায় আসতে শুরু করেন। সকল কর্মকর্তারা একত্রিত হওয়ার পর অপারেশন স্ট্রাইক পরিচালনাকারী সৈনিক এবং কর্মকর্তাদের মধ্যে প্রাথমিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে অভ্যুত্থানের চূড়ান্ত সিদ্ধান্তগুলো নেওয়া হয়। এরপর সেনাবাহিনী সাঁজোয়া যান এবং অস্ত্রশস্ত্র নিয়ে ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান, রাস্তার মোড়, রেডিও স্টেশন, সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের বাসভবন, রাষ্ট্রপতি আব্দুস সাত্তারের বাসভবন, জাতীয় গণমাধ্যমগুলো সহ টেলিভিশন চ্যানেলের ভবনগুলো দখল করে নেন। সেনাবাহিনীর উপস্থিতি এতটাই স্বাভাবিক ছিল যে সাধারণ জনগণ বুঝতেই পারেনি আগামীকালকে সকালটা তারা দেখতে পাবে কিনা, উপলব্ধি পারবে কিনা সকালের গোলাকার লাল টকবগে সূর্যের রশ্মির মৃদু ভাব কি হতে যাচ্ছে।
Cannot be rectified by normal laws of the country.
Dhaka শহর তখন গভীর নিস্তব্ধতায় নিমজ্জিত, যেন রাতের অন্ধকারে সবকিছু থেমে গেছে। ভোরের সূর্য প্রথম কিরণ ফেটে পড়তে না পড়তেই সড়কগুলোতে এক অস্বাভাবিক সন্নাট্য, কেবল দূর থেকে ভেসে আসছে সেনাবাহিনীর পদচারণার শব্দ। শীতল বাতাসে যেন শঙ্কা আর উত্তেজনার গন্ধ মিশে গিয়েছিল। বঙ্গভবনের চারপাশে সশস্ত্র বাহিনীর কঠোর নজরদারি, রেডিও টেলিভিশন ভবনে গোপন প্রস্তুতির ছায়া। সূর্য তখন উঠছে, কিন্তু শহর যেন লাল সিঁদুরের মধ্যে হারিয়ে গেছে। প্রতিটি কোণ অপেক্ষা করছে একটি অজানা বিপ্লবের, যা ইতিহাসকে অন্ধকার রঙের মধ্যে ছড়িয়ে দিতে চলেছে। ভোর তিনটার কিছু পরে ঢাকার আকাশে আরেকটি সূর্য ওঠার প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু এই সূর্যটি কি রক্তাক্ত অবস্থায় বাংলাদেশকে দর্শন করবে নাকি স্বাভাবিক অবস্থায় দেখবে তা কারোরই জানা ছিল না। এরশাদের এই অভ্যুত্থান ঠিক এতটাই গোপনীয়তা অবলম্বন করা হয়েছিল যা গোয়েন্দা সংস্থাগুলো কিছুটা আন্দাজ করতে পারলেও তাদের কাছে চূড়ান্ত কোনো ফলাফল ছিল না। তবে রাষ্ট্রপতি আব্দুস সাত্তার কোনো না কোনো মাধ্যমে সেনা অভ্যুত্থানের এই ঘটনাটি জানতে পেরেছেন। এরশাদ তার পরিকল্পনা এতটা নিখুঁত ও সুশৃঙ্খলভাবে সাজিয়েছিলেন যার কাছে সাত্তারের বাহিনী মাথা নত করতে বাধ্য হয়েছিল। তাই এই মুহূর্তে আব্দুস সাত্তারের পক্ষে সেনাবাহিনীর বিপক্ষে গিয়ে কোনো কিছু করার সুযোগ ছিল না। ঢাকা শহরের একেবারে প্রাণকেন্দ্রে একে একে ছড়িয়ে পড়তে থাকলো অশান্তির লক্ষণ। হাতে রাইফেল আর বুকে ক্ষমতা দখলের লক্ষ্য নিয়ে সেনাবাহিনী প্রস্তুতি নিচ্ছিল, আর পুরো শহর যেন আতঙ্কে শ্বাস ফেলছিল। ভোরের আকাশে তখনও সূর্য উঁকি দেয়নি, কিন্তু কাক ডাকছে। ঘুমন্ত মানুষগুলো তখনও কিছু বুঝে উঠতে পারেনি। রাষ্ট্রপতি আব্দুস সাত্তার, তার সরকার এবং রাজনৈতিক নেতারা তাদের অফিসগুলোতে এক ধরনের অস্থিরতায় ছিলেন, কারণ পরিস্থিতি এতই দ্রুত বদলে যাচ্ছিল যে তারা এটিকে সামাল দিতে পারছিলেন না। সেনাবাহিনী ছিল একেবারে সুশৃঙ্খল, দ্রুত এবং কার্যকরী। রাতের অন্ধকারে তারা জাতীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো দখলে নিয়েছিল এবং সকলের মনে একটি প্রশ্ন ছিল, এটি কি শুরু হয়ে গেল?
সকাল ছয়টার কিছু আগে যখন দেশের জনগণ শান্তির ঘুম ত্যাগ করে বিছানা ছেড়েছেন, ঠিক তখনই সেনাবাহিনীর প্রধান হুসেইন মুহাম্মদ এরশাদ রেডিও স্টেশনে ঘোষণা দেন, দেশের স্বার্থে এবং জনগণের কল্যাণে সেনাবাহিনী দায়িত্ব গ্রহণ করেছে। তার এই ঘোষণার মাধ্যমে পুরো দেশের রাজনৈতিক দৃশ্যপট বদলে যায়। সেনাবাহিনী কার্যত রাষ্ট্র ক্ষমতা দখল করে নেয়। রেডিওর মাধ্যমে এই ঘোষণা প্রচারের পর দেশের সাধারণ জনগণ অবাক হয়ে যান এবং রাজনৈতিক অস্থিরতা ও বিভ্রান্তির মধ্যে পড়েন। সেনাবাহিনীর প্রধান এরশাদ এই ঘোষণা দিয়ে তার শক্তি প্রতিষ্ঠা করেন এবং পরবর্তীতে রাষ্ট্রপতি হিসেবে শাসন ব্যবস্থা গ্রহণ করেন। এটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত, কারণ একদিকে সেনাবাহিনী দেশের শাসন ক্ষমতা গ্রহণ করেছিল, অন্যদিকে জনগণ জানতে পেরেছিল যে এই পরিস্থিতি থেকে তাদের জন্য কি অপেক্ষা করছে। এরশাদের এই ঘোষণাটি ছিল ক্ষমতা গ্রহণের প্রাথমিক পদক্ষেপ মাত্র, যা পরবর্তী সময়ে তার শাসনকাল এবং দেশের রাজনৈতিক অস্থিরতার সূচনা ঘটায়। এই অভ্যুত্থান ছিল এক নিখুঁত ও সুপরিকল্পিত কৌশলের ফল, যেখানে সেনাবাহিনী অত্যন্ত সুশৃঙ্খলভাবে দেশব্যাপী তাদের উপস্থিতি বাড়িয়ে সরকারের নিয়ন্ত্রণ কেড়ে নেয়। তাদের উদ্দেশ্য ছিল সরকারকে দুর্বল করে দিয়ে একটি নতুন শাসন প্রতিষ্ঠা করা এবং এক্ষেত্রে তারা পুরো শহর দখল করার আগেই সরকারকে অচল করে দেয়। এরশাদ যেভাবে সেনাবাহিনীকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করেছিলেন, তাতে তার শাসন প্রতিষ্ঠা করা ছিল একটি সুসংহত এবং নিরাপদ পদক্ষেপ মাত্র। এই পরিকল্পনা ছিল বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক বৈপ্লবিক পরিবর্তন। এটি শুধু একটি অভ্যুত্থান ছিল তা নয়, বরং এর মাধ্যমে দেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক অবস্থার এক নতুন রূপ নেওয়া হয়। এরশাদ ক্ষমতা আসার পর একদিকে দেশের উন্নয়নমূলক কাজ শুরু হয়, যেমন অবকাঠামোগত উন্নয়ন, গ্রামীণ উন্নয়ন, কৃষি প্রযুক্তি এবং শিক্ষায় বিশেষ উদ্যোগ নেওয়া হয়। তবে তার শাসনকালে কিছু মানবাধিকার লঙ্ঘন এবং গণতন্ত্রের প্রতি আঘাতের অভিযোগ উঠে আসে। এরশাদের ক্ষমতা গ্রহণের পর তিনি তার শাসনকে অবিচল রাখেন এবং এই অভ্যুত্থান ছিল সেই পরিবর্তনের সূচনা, যা বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপটকে শুরুর দিক থেকে শেষ পর্যন্ত পরিবর্তিত করেছিল। এটি ছিল বাংলাদেশের ইতিহাসে এক অনিবার্য এবং গুরুত্বপূর্ণ অধ্যায়, যা আজও রাজনৈতিক আলোচনায় জায়গা করে নিয়েছে।